চোখ তো দেখেছে অনেক কিছু, আগ্রার তাজমহল দেখেছে, আপনার কলিকাতার হাওড়ার ব্রিজ দেখেছে, ইরাকের ব্যাবিলনের ঘন্টা দেখেছে, আরো মোবাইল ফাংশন হাতে আছে সেটাও দেখছে, চোখ আরো কিছু দেখবে। এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন ধরনের, সেটা আবার কি, সেটা কেমন? মানুষের কান কোনোদিন শোনেনি। মানুষের কান তো অনেক কথা শোনে, দত্তরাজের কাহিনী শোনে, এই সেই জিন সাত সমুদ্র তেরো নদী পারে ছিল, এইমাত্র চলে আসলো, অনেক কথা মানুষের কান শোনে। এরপরেও জান্নাত এমন কিছু যা মানুষের কান কোনোদিন শোনেনি। ওমা খাতারাবে কালবে বাশার, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। একটার পর একটা বাক্য বাড়তে লাগলো কঠিন হয়ে, তিনটা বাক্য তিন ধরনের। পরের বাক্যটা হলো এই যে মানুষের অন্তর কোনোদিন ভাবেনি, মানে স্বপ্নেও দেখেনি। মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারবে না যে ঘরটা এভাবে নির্মাণ হতে পারে, তার নাম জান্নাত। মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারবে না যে মানুষের শোয়ার জায়গাটা এখানে হবে আর খাওয়ার জায়গাটা এখানে হবে। এইটা মানুষ যদি ভাবতে পারে তাহলে জান্নাত মানুষের মতো বানানো হয়েছে, আল্লাহর মতো বানানো হয়নি। অথচ আল্লাহ বলছেন হাদিসে কুদসি যে আমি ভালো মানুষের জন্য জান্নাত তৈরি করেছি, এমন থাকা খাওয়ার জায়গা যেটা মানুষের চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শোনেনি, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি, তার নাম জান্নাত। তো এগুলো কাদের জন্য রেখেছি? যারা কান্নাকাটি করে, তাসবিহ তাহলিল করে, তাদের জন্য রেখেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বক্তব্য পেশ করলেন। আমরা যখন কথা বলছি এরকমই কিছু সাহাবী বসে আছেন। তো আনাসের বিবরণ, আনাস ছোট থেকেই রাসূলের বাড়িতে থাকতেন, একেবারে ছোট ছেলে। যখন যখন আপনারা একটু পানি আগিয়ে দিবেন, যখন একটু চেয়ারটা আগিয়ে দিবেন, যখন একটু খাতা কলম আগিয়ে দিবেন, এরকম যখন বয়স, তখন থেকে আনাস রাসূলের বাড়িতে থাকে। আনাস বলছেন যে আমার মা একটা কাপড়কে দুই টুকরা করে অর্ধেক আমার পরনে দিলেন আর অর্ধেক আমার গায়ে দিলেন, দিয়ে রাসূলের কাছে নিয়ে আসলেন। তার মানে এটুকুই তার পরনে কাপড়, আর কিছু নাই, এই দুটাই, মানে একটা কেটে দুটা করেছে। দিয়ে আমার মা রাসূলের কাছে নিয়ে আসলেন, এসে বলছেন হাজা খোয়াই দেবো কাফাদুল্লাহ, এই যে আনাস আপনার ছোট খাদেম, আপনি তার জন্য দোয়া করেন, মানে খাদেম হিসাবে তাকে দিতে এসেছেন।
যে ছেলেটা থাকলো আপনি এর কাছে সেবা নেবেন আর তার জন্য একটু দোয়া করবেন। এই আনাস, বাহির থেকে মানুষ আসলে মানুষ মনে করতো যে আনাস মনে হয় এই বাড়ির ছেলে, আনাস মনে হয় এ বাড়ির ছেলে। বাহির থেকে কেউ আসলে এটা মানুষ মনে করত। তো আনাস বলছেন যে আল্লাহ রাসূল একদা বক্তব্য দিলেন, তো আমি মনে করলাম যে মা সামিতু মিসলাহা কাত্ত, এরকম বক্তব্য কোনোদিন শুনিনি, এটা আমরা মনে করলাম। এটা ভিন্ন ধরনের বক্তব্য দিলেন। দেখলাম তাতে তিনি বললেন, লাউ তা'লামুনা মা আ'লামু লা বাকাইতুম কাসীরা ওয়া লা দাহিকতুম কালিলা। আমি আল্লাহকে যেভাবে জানি, আল্লাহর নবী বলছেন, আমি আল্লাহকে যেভাবে চিনি তোমরা যদি সেভাবে চিনতে, আমি আল্লাহকে যেভাবে জানি তোমরা যদি সেভাবে আল্লাহকে জানতে, আমি যেভাবে আল্লাহকে চিনি তোমরা সেভাবে যদি আল্লাহকে চিনতে, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। হাদিস তো বুখারী মুসলিম। আমাদের জীবনেও তো কান্নাকাটি করা হয় না, সময়ই মিলে না, আর রাতে ওইভাবে সময় আমরা দিতেও পারি না, ব্যস্ত মানুষ, রাত দুটা একটায় ঘুম হয়, সাতটা আটটায় উঠি, তো কান্নাকাটি করব কখন? আর কান্নার চেষ্টা করলে চোখের পানি আসে না। আব্দুর রাজ্জাক সাহেব কি বলেন, এরকম তো দু একদিন আপনার বক্তব্য শুনে চেষ্টা করে দেখেছি, হয় না কিছু। তো দু একদিন চেষ্টা করা হয়নি, তখন ছেড়ে দিয়েছি, যাক যেটাই হোক। আল্লাহ নবী বললেন, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। আমাদের জীবন এর পুরো বিপরীত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু তাআলা ফি দিল্লিহি ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর বিশেষ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এটা কি গরম নাকি? ছেলেটা তো গরম বলি দিয়ে গেল। এক মাইল উপরে হবে, একথা আল্লাহ বলছেন, এক মাইল। আমরা ছোট থেকে বক্তব্য শুনেছি মাওলানাদের মুখে যে আধ হাত, আমরা তো আধাত শোনা অভ্যাসী। আমি কারো তেমন বক্তব্য আমার মনে নেই, তবে আমি দু একজনের বক্তব্য শুনেছি। তার মধ্যে এই যে এই আপনার চারঘাটের এলাকার একজন মাওলানা ছিলেন, মাথায় পাগড়ি বেঁধে থাকতেন, আবুল কালাম আজাদ, নন্দনগাছি। তো ওনার একটা বক্তব্য আমার মনে আছে, সেটা অনুমান হতে পারে উনিশশো আটাত্তর উনআশি বা আশি সালের দিকের বক্তব্যটা হতে পারে। নাচল মাদ্রাসার ছাত্র আমরা তখন। সঙ্গে দাদি ক্যাঁথার গাদি রইবে পড়ে দুনিয়ায়, এটা আর বাকি অংশ যে কি, মানে দান চাচ্ছে, দান। সঙ্গে দাদি ক্যাঁথার গাদি রইবে পড়ে দুনিয়ায়, উনি বক্তব্য দিচ্ছেন দানের, এইটা একটা অংশ। আর আব্দুল মালিক নামে জামাত ইসলাম করতেন একটা লোক গোদাগাড়ির, কিছুদিন আগে মারা গেছেন। উনি আমরা যখন পড়াশোনা করতে গেলাম তখন ওরা পড়াশোনা শেষ করলেন। তো উনি ওনার বক্তব্য আমার একটা মনে আছে, এটা আটাত্তর উনআশি সালের বক্তব্য হবে। ধাগাওয়ালা আইসা বলে ধাগা লিবা ধাগা, কেউ বলে লাল লিব, কেউ বলে কালো, কেউ বলে এমিন শাটার ধাগা লয় খুব ভালো। এইটা বক্তব্য আমার মনে পড়ছে। আমি ওভাবে তো অত মনে নাই, আংশিকভাবে একটু মনে আছে। আর আমি আবার নাম না উল্লেখ করে বলি, সেটা হলো এই যে বাপ মায়ের সেবাতে একজন বক্তব্য দিয়েছেন একদিন, বাবা বাইজিদ গভীর রাতে একদিন বাইজিদের মাতা পানি চাইলেন। বাইজিদ উঠে দেখলেন বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলেন। পানি নিয়ে এসে দেখেন বাইজিদ মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, এখন যদি আমি ঘুমিয়ে যাই, রাতের কোনো অংশে যদি আমার মা পানি চান, নির্ধারিত সময়ে যদি পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। এইটা মনে করে বাইজিদ গিলাস হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলেন। থাকতে থাকতে সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন মাথার পাশে দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম গিলাস রেখে যদি আমি ঘুমিয়ে যাই, আমার মা যদি রাতের কোনো অংশে পানি চান, আমি যদি নির্ধারিত সময় দিতে না পারি, তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই আমি গিলাস হাতে করে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে নিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি আমার বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন।
এরকম আমি শুনেছি, আমার মানে স্মরণে আছে মোটামুটি। তাছাড়া এদেশে বক্তব্য দেওয়ার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কারো বক্তব্য তেমন শুনি না, শুনিনি, হতে পারে। আর কেউ খুব কটাক্ষভাবে গালি দিলে টুকটাক কেউ বলে আমাকে, আমি তো আর ওই মোবাইল চালাতে পারি না, আমি দেখতেও পারি না। এখন যেমন আবদুল্লাহকে অনেকে ধুয়ে ছেড়ে দিচ্ছে, তো আমি ওই দেখতেও পাই না, মোবাইল চালাতেও পারি না। তো আমরা আবার শক্ত অবস্থানে আছি যে আরো যদি ধুয়ে দেয় তো আমরা মুখ খুলব না, কেননা আমরা আমাদের কাজ নিজেরা চিন্তা ভাবনা করে করি না, যেটা আল্লাহ আমাদের কাছে নিচ্ছে সেটা আমরা করছি। আমাদের কোনো কাজ বৈঠক করে নয়, পরিকল্পনা করে নয়। আবদুল্লাহর কোনো কাজ পরামর্শ বৈঠক করে নয়, যখন যেটা যেভাবে আসছে ভালো মনে করা হচ্ছে যেটা সেটা গ্রহণ করা হচ্ছে। এরপরে যার যা মনে হবে সে তেমন করে ধুয়ে নেবে, তাতে আমাদের কাছে কিছু আসে যায় না।